হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ৮ নম্বর প্রশ্নটা সমাধান করব অনুশীলনী ১.৪-এ। কি বলছে দেখো, তো ৮ নম্বরে বলতেছে যে আজমাইন সাহেব তার জমি থেকে বছরে ২০.১০ কুইন্টাল আমন। আচ্ছা, আমন বিষয়টা কি? আমাদের জমি থেকে কৃষকরা তিনটা ধান পায়, তিনটা মৌসুমে। একটা হচ্ছে আমন ধান, যেটা বর্ষাকাল পাওয়া যায়। এরপরে ইরি ধান, যেটা হচ্ছে আমরা চৈত্র মাসে বা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাই। আর একটা হচ্ছে আউশ ধান, যেটা হচ্ছে আমাদের ওই শীতের মৌসুমে যেটা পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, আউশ ধানটা মনে হয় বর্ষাকালের, আমনটা শীতের। আচ্ছা, এটা যেটাই হোক, তো তিনি ২০ পূর্ণ এত কুইন্টাল আমন ধান পান এবং ৩০.২০-এর ১ কুইন্টাল ইরি ধান পান এবং ১০.৫০-এর ১ কুইন্টাল আউশ ধান পেলেন। তিনি তার জমি থেকে বছরে কত কুইন্টাল ধান পেয়েছেন? তাহলে দেখো, এগুলো প্রত্যেকটার যোগফলই তো তার সর্বোচ্চ, মানে তার মোট ধান। তাহলে আমরা এভাবে যোগ করে দিব। তাহলে কিভাবে লিখতে পারি দেখো, আমরা এখানে সমাধানে চলে আসতেছি। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে তিনি বছরে মোট ধান পেয়েছেন, তিনি বছরে মোট ধান পেয়েছেন। আমরা এখানে সমান দিই, দিয়ে সবগুলো লিখে ফেলি। কি কি আছে দেখো, এখানে আছে ২০.১০-এর ১ কুইন্টাল যোগ দিব। এখানে কি আছে 30, এটা ইরি ধান পাইছে 30.২০-এর ১ কুইন্টাল যোগ ১০.৫০-এর ১ কুইন্টাল। খুবই ইজি, এখানে ব্র্যাকেট দিয়ে কুইন্টাল লিখবো। কেন যোগ করতেছি যদি একটু বলে দিই তোমাদেরকে। দেখো, এখানে যদি আমি খেয়াল করি যে মনে করো যে পূর্ণ সংখ্যা নাই, মিশ্র ভগ্নাংশ নাই, শুধু ২০ আছে, তাহলে কি তিনি মনে করেন বছরে ২০ কুইন্টাল আমন ধান, ৩০ কুইন্টাল ইরি ধান, ১০ কুইন্টাল আউশ ধান পেলেন। তাহলে তার জমি থেকে বছরে কত ধান পেয়েছেন? তার মানে কি তিনটার যোগফল না? তাহলে ভগ্নাংশ ছিল, ভগ্নাংশ আকারে কি হবে যোগ করে দিলাম। এখন যোগফল নির্ণয় করব, অঙ্ক তাহলে শেষ হয়ে যাবে। তাহলে যেহেতু এটা মিশ্র ভগ্নাংশ আছে, কি করতে হবে আমাকে আগে? আমাকে এটাকে আগে অবশ্যই অপ্রকৃত বানাইতে হবে। তাহলে এটার জন্য শর্ত হচ্ছে এটার সাথে এটা গুণ করি, পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করতে হয়। তাহলে ২ দিয়ে ১ গুণ করলে কত হবে? ২ একে ২, মানে ২০ আর ১০ গুণ করলে হবে ২০০, ২০০-র সাথে ১ যোগ করে দিতে হয়, তাহলে ২০১ বাই কত থাকবে ১০ যোগ ৩০ আর ২০ গুণ করলে কত হবে? এটা হবে ৬০০। ৩০ আর ২০ গুণ করলে কত হবে? ৩ দুগুণ ৬ আর ২টা ০, ৬০০ আর ১ যোগ করবো, তাহলে কত? ৬০১ কুইন্টাল বাই ২০ যোগ এই যে ১০-এর সাথে ৫০ যোগ করলে ৫০০, ৫০০-র সাথে ১ যোগ করলে 10-এর সাথে 50 গুণ করলে 500 আর 1 যোগ করলে 501/50 কুইন্টাল। এই যে ব্র্যাকেট দিয়ে দিব এবং এখানে কি লিখবো? কুইন্টাল লিখব। খেয়াল করতে হবে একটু ভালো করে। এইখানে আমরা কি করব এখন? অবশ্যই লসাগু করব। তাহলে যদি আমি দেখি যে লসাগু কত আসতেছে আমার, কত আছে এখানে দেখো 10, 20, 50। তাহলে আমি এখানে 10, এগুলো রাফ, হ্যাঁ 20, 50, তুমি এটা না দেখালেও হবে, আমি সাইটে দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে লসাগু কত হবে? অবশ্যই 2 দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে এটা 5 হচ্ছে, এটা 10 হচ্ছে এবং এটা কত হচ্ছে? 25 হচ্ছে। এখন 2 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে। 5 একে 5, 5 দুগুণ 10, 5 5 25। সবগুলো মৌলিক সংখ্যা আসছে। যখনই মৌলিক সংখ্যা আসবে তখন আমরা গুণ করে দিব। তাহলে 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 5 দশে 50, 50 দুগুণ কত? 100। তাহলে লসাগু হয়ে গেল কত আমাদের? 100 লসাগু হয়েছে। বুঝতে পারছো? এখন কি করতে হয়, এই যে ভগ্নাংশের হর দ্বারা 10 এই লসাগুকে ভাগ করতে হয়। তাহলে হর 10, 10 দ্বারা 100কে ভাগ করলে কত হবে? 10 হবে। ভাগ করে দেখবা 10 দশে 110 হচ্ছে। এই 10 দ্বারা কি করবো? 201কে গুণ করবো। তাহলে খেয়াল করো 201কে যদি 10 দ্বারা গুণ করো তাহলে তুমি এই যে 1 দ্বারা যদি এটাকে গুণ করো তাহলে এটাই হবে, আর শূন্যটা খালি দিয়ে দিবা, এরকমটা আসবে। যোগ 20 দ্বারা যদি এটাকে গুণ করো তাহলে 20 দ্বারা 100কে গুণ করলে 5, 5 20 100 হয়। এই 5 দ্বারা এটাকে গুণ করবো, তাহলে 5 একে 5, 5 দ্বারা 1কে গুণ করো, 5 দিয়ে 0কে গুণ করলে কত? 0, 5 6 30, এরকমটা হবে 3005। যোগ 50 দ্বারা যদি তুমি 100কে গুণ ভাগ করো তাহলে দুইবার যাবে, 2 দিয়ে এটাকে গুণ করলে 2 একে 2, 0কে 0, 5 দুগুণ 10, এটা আসবে। এখন খেয়াল করো এইগুলো সব যোগ আছে, আমি যোগ করে দিব 2 5 আর 0, তাহলে কত হবে? 7, 2 আর 5 7, 0 সাথে যোগ করলে 7, 0 0 1, তাহলে কত আসবে? 1, 0 0 0, তাহলে কত আসবে? 0 1 আর 3 4, 4 আর 2 কত? 6, 6017, নিচে কত থাকবে? 100। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এবং এটা কি আসছে দেখো, মিশ্র আসছে। তা আমি তো মিশ্রতে রাখতে পারবো না, এটাকে কি অপ্রকৃত আসছে, এটাকে মিশ্রতে রাখতে হবে। তখন কি করব আমরা, এই 100 দ্বারা এটাকে ভাগ করব। যদি তুমি 100 দ্বারা এটাকে ভাগ করো তাহলে তোমার এটা কতবার যাবে দেখবা যে প্রথমে 6 বার যাচ্ছে, কয়বার যাচ্ছে? 6 বার, মোটামুটি 60 বার যাবে। কতবার যাবে এটা? 60 বার যাবে এবং ভাগশেষ 17 থাকবে, 17 থাকবে এবং নিচে কত আসবে? 100। তুমি 100 দ্বারা 60কে গুণ করো 6000 হবে, 17 যোগ করো 6017, এটা আসবে। তুমি এটা ভাগ করে দেখবা কিভাবে করতে হয়, এই বিষয়টা আমি তোমাদেরকে শিখিয়েছি। যদি আমরা আবারও দেখার চেষ্টা করি তাহলে এরকমটা দেখো, 100 দ্বারা তুমি 6017কে, এটা কিন্তু রাফ, ঠিক আছে, ভাগ করলাম। তাহলে দেখো 601 নিব, তাহলে কতবার যাবে এটা? 6 বার যাবে, তাহলে 600 হলো। এখান থেকে 1 নামাও, এখান থেকে 7 নামাও। যখন দুইটা এখানে দেখো এই 7টা নামছে কিন্তু এখানে আর ভাগ যাচ্ছে না। যখন একটা সংখ্যা নামেই কিন্তু ভাগ যায় না তখন এটার জন্য একটা শূন্য নিতে হয়। তাহলে শূন্য নিলে কত হয়েছে এখানে? 60 হয়েছে। এই যে 60 হয়েছে, আমরা তখন কি করি, 17 ভাগশেষ থাকলো তখন এখানে টান দিয়ে 17টা উপরে লিখি, আর যে ভাজকটা থাকে সেটা কি করি, নিচে 100 হিসেবে লিখে ফেলি। তাহলে এই যে দেখো আমরা অপ্রকৃত থেকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলাম এবং এটাই অ্যান্সার লিখছিলাম, আর এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝছো। যদি বুঝতে না পারো ভিডিওটা আরেকবার দেখবা। জাস্ট এখানে যোগ করতে বলছিল, আমরা যোগ করছি। যোগ করার প্রসেসটা এরকম। তাহলে যদি ক্লাসটা ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।